সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই রমজানে উপনীত করেছেন, বিশেষ করে রমাদানের এই শেষ দশকে আমাদেরকে উপনীত করেছেন। দরুদ সালাম পেশ করছি মহান মানবতার মুক্তির দূত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, যার আনিত বিধান বাস্তবায়নের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। রুহের মাগফিরাত কামনা করছি সেই সকল ভাইদের জন্য যারা ওহুদ, বদর, খন্দক পেরিয়ে আফগানিস্তান এবং এখনও ফিলিস্তিনে রক্ত ঝরিয়ে যাচ্ছে ইসলামের বিজয়কে সুনিশ্চিত করার জন্য। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ Sobok কর্তৃক আয়োজিত রমাদানের Sobok অনুষ্ঠানে। মহান রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, অর্থাৎ তোমরা যারা জানো না, যারা জানে তাকে জিজ্ঞাসা করো। তারই ফলশ্রুতিতে আজকে আমরা এই রমজান সম্পর্কিত প্রশ্ন উত্তরের জন্য একজন বিশেষ মেহমানকে আপনাদের দরবারে হাজির করেছি। তিনি আর কেউ নন, আমাদের সকলের উস্তাজ, আমাদের মাথার তাজ হজরত শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হজরত, আপনাকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেক বছর রমাদান আমাদের জীবনে আসে, আবার চলে যায়। রমাদানের শেষ দশকও আমাদের জীবনে আসে, আবার চলে যায়। কিন্তু এই শেষ দশকের যে গুরুত্ব, সেটা কিন্তু আমরা অনুধাবন করতে পারি না, আমাদের বাস্তব জীবনে তার প্রতিফলনও করতে পারি না। তাই আমরা এখন আমাদের প্রিয় শায়েখের কাছে জানতে চাইব রমাদানের শেষ দশক কেন আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। শায়েখ, আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। Sobok আয়োজিত রমাদানের সবকে আপনাদের সবাইকে সাদর স্বাগতম। আজ আমরা আলোচনা করব রমাদান করিমের শেষ দশক কেন গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, রমাদান করিমের শেষ দশক গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর হলো এই শেষ দশকের যে কোনো একটা রাত্রি লাইলাতুল কাদার, অর্থাৎ রমাদানের শেষ দশকের যে কোনো একটি বেজুর রাত্রিতে নাজিল হয়েছে আল কোরআন আল করিম। আর আল কোরআন আল করিমের নাজিলের রাত্রটাকে রব্বুল আলামিন লাইলাতুল কাদার বলে ঘোষণা করেছেন কোরআন আল করিমের 97 নম্বর সূরাতে। যদিও রব্বুল আলামিন সূরা আদ-দুখানের মধ্যে কোরআন নাজিলের রাত্রটাকে লাইলাতুল মুবারাকা বলেও পরিচয় করিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুদ দুখানে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। অর্থাৎ নিশ্চয়ই আমি কোরআন আল করিমকে নাজিল করেছি বরকতময় রাত্রিতে, যে রাত্রিতে সকল প্রজ্ঞাময় বিষয়ের সিদ্ধান্ত ঘোষণা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর হ্যাঁ, রব্বুল আলামিন 97 নম্বর সূরাতে স্পষ্ট করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি কোরআন আল করিমকে নাজিল করেছি মর্যাদাময়, মহিমান্বিত, সম্মানিত কদরের রাত্রিতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন হে নবী লাইলাতুল কদর কি? বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মাদি সবাইকে আল্লাহ তাআলা যেন প্রশ্ন করছেন, জানো লাইলাতুল কদর কি? পরে আল্লাহ নিজেই জবাব দিয়ে বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই কদরের রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। আর কদরের রাত্রে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের কারণেই রাত্রিটা মহিমান্বিত, সম্মানিত, সৌভাগ্যের রাত্রি। আর এই সৌভাগ্যের রাত্রিটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা তারপরে আবারও বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, নিশ্চয়ই ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এবং তার নেতৃত্বে অগণিত ফেরেশতারা নেমে আসেন ওই দিন পৃথিবীতে সকল বিষয়ের শান্তিময় বার্তা নিয়ে। আর তারা অবস্থান করেন সারা পৃথিবীতে ততক্ষণ হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ না ফজর উদিত হয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে আমাদের পরিচয় করিয়ে দিলেন রমাদান করিমের শেষ দশকে কোরআন নাজিলের রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। আর হ্যাঁ, ওই রাত্রিতে জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে তাবৎ ফেরেশতাদের মাধ্যমে রব্বুল আলামিন সকল ব্যাপারে শান্তির বার্তা পৃথিবীময় পৌঁছে দেন এবং তা ফজর পর্যন্ত জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে ফেরেশতারা কন্টিনিউ করতে থাকেন। সুতরাং রমাদান করিমের শেষ দশকের গুরুত্ব লাইলাতুল কদরের কারণে। আর লাইলাতুল কদর যদি আমরা আক্ষরিক বাস্তবতায় হাজার মাসের চেয়ে উত্তম অঙ্ক কষি, তাহলে স্বাভাবিকভাবেই বেরিয়ে আসে 83 বছর প্রায় 4 মাসের মতো। অর্থাৎ 83 বছর 4 মাসের চেয়েও বেটার হলো একটি রাত্র। তাই আমাদের সবার বা উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দিয়েছেন এই মহিমান্বিত রাত্রি। যদিও সূরাত আল কদর এর শান নজুলের মধ্যে প্রমাণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদা বনি ইসরাইলের একজন ব্যক্তির গল্প শোনালেন, যিনি প্রায় হাজার মাস ব্যাপী প্রতি রাতে সারা রাত ইবাদত করেছেন এবং হাজার মাস ব্যাপী প্রতিদিন তিনি দিনে জিহাদ করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আশ্চর্যান্বিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কি তার সাথে প্রতিযোগিতায় পারবো? তখনই আল্লাহ তাআলা নাজিল করেন সূরাতুল কদর এবং এর মাধ্যমে উম্মতে মুহাম্মদীকে সুসংবাদ দিয়ে দেয়া হয়, আমরা যদি রমাদান কারীমে লাইলাতুল কদর নসিব হয়, তাহলে একটা রাত্রেই এই 83 বছর 4 মাস এর চেয়েও উত্তম ভালো কাজের সওয়াবে ধন্য হব। সুতরাং যদি একজন মানুষ, আমরা যারা 60, 70, 80, 100 বছর বেঁচে থাকি, আমরা যদি কেউ 10টা লাইলাতুল কদর পাই, তাইলে 10 পূরণ 8, তার মানে 10টা লাইলাতুল কদর যদি পায় তাহলে অন্তত 83 বছর করে গুণ দিলে দেখেন কত হয়। তার মানে হাজার বছর যারা বেঁচে ছিল তারা আমাদের কাছেই থাকে না। 1000 বছর বেঁচে থাকতে গেলে কত বছর ঘুমাতে হয়, কত বছর গোসল করতে, কত বছর পেশাব পায়খানায়, কত বছর খাওয়ায়। সুতরাং এই সব বাদ দিয়ে যদি ভালো কাজ কত বছর করতে পেরেছে, এই প্রতিযোগিতা আমরা যেভাবে আগায় যাব, রব্বুল আলামিন অনুগ্রহ করে দিলেন। আমরা সবাই চাই যত জীবন বেঁচে থাকবো প্রতি বছর লাইলাতুল কদর যাতে আমাদের নসিব হয়। আর লাইলাতুল কদর রমাদান করিমের শেষ দশকের যে কোনো একটা রাত্রি, বেজুর রাত্রি বটে। তবে বেজুর আবার আমরা বাংলাদেশের বেজুর না সৌদি আরবের বেজুর, এই নিয়ে আবার একটা বিতর্ক বা অস্পষ্টতা তৈরি হবে। তাই আমরা বলতে চাই রমাদান করিমের শেষ দশকেই যে কোনো একটা রাত্রি লাইলাতুল কদর, এটাকে আরও প্রমাণ করে যে বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেয়া হয়েছিল লাইলাতুল কদরের সুস্পষ্ট তারিখ, কিন্তু আল্লাহ তাআলার হাবিব আমাদেরকে বলতে বের হয়েছেন। দুইজন সাহাবীর বিতর্ক দেখে তিনি বিতর্ক মিটাতে গেলেন, আল্লাহ তাআলা তার হৃদয় থেকে উঠিয়ে নিলেন। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে লাইলাতুল কদর কবে তা নিশ্চিত হওয়ার জন্যে রমাদানের প্রথম থেকে এতেকাফে বসলেন। 10 দিন শেষ হওয়ার পরে জিবরিল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে রাত্র খুঁজেন তা পিছনে নাই বরং সামনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান করিমের মাঝের দশক অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আবার এতেকাফ করলেন। 20 রমজান যখন শেষ হলো, এতেকাফ শেষ হলো 20 দিনের, আসলেন জিবরিল আলাইহিস সালাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে লাইলাতুল কদর খুঁজছেন তা পিছনে নাই বরং সামনে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশক এতেকাফ করলেন লাইলাতুল কদর পাওয়ার জন্য, সাথে সাহাবায়ে কেরামও এতেকাফ করলেন। তাই রমাদান করিমের শেষ দশক লাইলাতুল কদর এই জন্যেই অতি মহিমান্বিত, কারণ এর যে কোনো একটা রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, আমরা রমাদান করিমের শেষ দশকে যাতে যথাযথ ইবাদত করে লাইলাতুল কদর আমাদের সবার নসিব হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তৌফিক দিয়ে ধন্য করুন, লাইলাতুল কদর নসিব করুন, আমিন।
জাযাকাল্লাহু খায়রান। শাইখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জ্ঞানকে এত সুন্দরভাবে সমৃদ্ধ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আজকে রমাদানের Sobok অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, আপনাদের মনেও যদি রমজান সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, আপনারা যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আজকের লাইভে অথবা পরবর্তীতে কোনো লাইভে অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনাদের সবার সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, পাশাপাশি আপনারা আমাদের এই অনুষ্ঠানটি শেয়ার করে দিতে পারেন, যাতে করে আমাদের বাংলার এই জমিনের অন্যান্য সকল ভাই বোনেরা এই অনুষ্ঠান থেকে উপকৃত হতে পারে, রমাদানের Sobok সম্পর্কে জানতে পারে। প্রিয় শায়েখ, আমাদের সবার মনে অনেক প্রশ্ন যে রাসূল শেষ দশকে কিভাবে আমল করেছিলেন। রাসূল কি ৮ রাকাত নামাজ পড়তেন নাকি ২০ রাকাত? রাসূল কি শুধু কোরআন পড়েই সারা রাত কাটিয়ে দিতেন নাকি অন্য কোনো আমল করতেন? শায়েখ, আমাদের দর্শকদের উদ্দেশ্যে রাসূলের শেষ দশকের আমল সম্পর্কে যদি একটু বলতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে কিভাবে ইবাদত করতেন, অন্তত একটি হাদিস প্রণিধানযোগ্য, যদিও অনেকগুলো বিশুদ্ধ সনদের সূত্রে প্রমাণিত বক্তব্য স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদান করিমের শেষ দশকে উপনীত হলে তিনি তার কোমরে গামছা শক্ত করে বাঁধতেন। ওয়া আইকাযা আহলা ওয়া আহইয়া লাইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের সবাইকে জাগিয়ে রাখতেন এবং রাত্রকে জীবন্ত করে তুলতেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে নিজে কোমরে গামছা বেঁধে, অর্থাৎ শারীরিক ইবাদতের জন্যে মনস্থির ঠিকমতো, এর প্রমাণ হিসেবে নিজেই কোমরে গামছা বাঁধতেন। শব্দটা সিম্বলিক, এর অর্থ অনেক কিছু। পাশাপাশি তিনি নিজে তার পরিবারের সবাইকে জাগিয়ে রাখতেন আর হ্যাঁ, রাত্রটাকে জীবন্ত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্র জীবন্ত করতেন কিভাবে? এক নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেলাওয়াত দিয়ে সালাত পড়তেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক দীর্ঘ কেরাত দিয়ে দিয়ে তারাবি এবং কিয়ামুল লাইল, তাহাজ্জুদ এবং তারাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দুই নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে রমাদানের প্রতি রাতে আসতেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরআনের মুদারাসা, তাদারুস করতেন তারা দুইজন। অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করে শোনাতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে কোরআন আল কারীমের তেলাওয়াত করে শোনাতেন। এই যে পরস্পর তেলাওয়াত করা এবং শোনা, এটা জিবরিল আলাইহিস সালামের সাথে করতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তাই বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে দীর্ঘ নামাজ, দীর্ঘ তেলাওয়াতের নামাজ, হ্যাঁ, জিবরিল আলাইহিস সালামকে তেলাওয়াত করে শোনানো আর জিবরিল আলাইহিস সালামের তেলাওয়াত শোনা, পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব ইবাদতের আনুষ্ঠানিকতা যথাযথ করার জন্যে এতেকাফ করতেন। তাই মোটের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত স্পষ্ট আমাদের সামনে। রমাদানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন, দীর্ঘ কেরাতের সালাত আদায় করতেন, এটা তারাবি এবং তাহাজ্জুদ কিয়ামুল লাইল হিসেবে। আর জিবরিল আলাইহিস সালামকে তেলাওয়াত করে শোনাতেন, আর জিবরিল আলাইহিস সালাম তাকেও তেলাওয়াত করে শোনাতেন। পাশাপাশি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের সামনে তিনি থাকতেন, তাদের যে কোনো প্রশ্নের জবাব দিতেন, দ্বীনের বিষয় তাদের কাছে পৌঁছে দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা সুন্নাহর অনুকরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমরা এতেকাফ করব, আমরা দীর্ঘ কেরাতের সালাত পড়ব, তারাবি পড়ব, তাহাজ্জুদ পড়ব, যাতে কিয়ামুল লাইল হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আর হ্যাঁ, কোরআন আল কারীমের তাদারুস আমরা পরস্পরে করব, পাশাপাশি আমরা ইসলামের জ্ঞান চর্চাও করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিয়ে ধন্য করুন, আমিন।
প্রিয় শায়েখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা রমাদানের Sobok অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, আপনাদের মনে যত প্রশ্ন আছে আপনারা চাইলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের এই প্রোগ্রামটি আপনারা লাইক করে দেন এবং আমাদের প্রোগ্রামটি কিন্তু আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন, যাতে করে আপনার অন্যান্য আত্মীয় স্বজন, ভাই বোন সকলে যেন এই রমাদানের Sobok থেকে উপকৃত হতে পারে। প্রিয় শায়েখ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা সাহাবী আজমাইন তারা যেভাবে সারা দিন সারা রাত মুজাহাদা করে আমল করেছেন, আমরা তো আসলে প্রকৃতপক্ষে সেভাবে আমল করতে পারি না। তা আমরা কিভাবে এই রমাদানের শেষ দশকটাকে খুব কম কষ্টে শর্টকাটে ফজিলত অর্জন করতে পারি, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
রমাদানের শেষ দশকের প্রতি রাতে কিভাবে আমরা ইবাদত করতে পারি পরিকল্পিতভাবে? দেখুন, রমাদান করিমের শেষ দশকের প্রতিটি রাত্র মুসলিম উম্মার প্রত্যেকটি সদস্যের কাছে অতি গুরুত্বপূর্ণ। কারণ রমাদান করিমের শেষ দশকের যে কোনো একটা রাত্রি হবে হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদরের রাত্রি, সৌভাগ্যের রাত্রি, ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার রাত্রি। সুতরাং আমরা পরিকল্পিতভাবে রমাদানের শেষ দশকের প্রতি রাতে করতে পারি। এক নাম্বার, আমরা স্বাভাবিকভাবে মাগরিব জামাতে, এশা জামাতে, ফজরও জামাতে পড়ব, কিন্তু এশা এবং ফজরের মাঝখানে প্রথম রাতে জামাতের সাথে আমরা তারাবি পড়ব।
তারপরে আমরা সুহুর খেতে উঠলে চেষ্টা করব অন্তত তাহাজ্জুদ পড়তে। স্বাভাবিক নিয়মে যা যা আমরা করি সারা ২০ দিন, বিগত রমাদানের ২০ দিনে যেভাবে করেছি, কিন্তু অতিরিক্ত অন্তত 2-4 রাকাত সালাত আমরা আদায় করব রমাদানের শেষ দশকে ২০ দিনের করা ধারাবাহিকতার অতিরিক্ত হিসেবে, যাতে লাইলাতুল কদরের রাত্রে আমরা এ সালাত কায়েম করেছি, এটা আল্লাহর কাছে গৃহীত হয়। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসে কিয়াম করলো ঈমান এবং সওয়াবের আশায়, তার অতীতের সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে ঈমান এবং সওয়াবের আশায় সালাত কায়েম করলো, কিয়াম করলো, আল্লাহ তারও সকল অপরাধ ক্ষমা করে দেবেন। সুতরাং আমাদের অনুরোধ, ২০ দিনের অভ্যাসের অতিরিক্ত কিছু হলেও শেষের দশকের প্রতি রাতে একটু অতিরিক্ত কয়েক রাকাত সালাত আদায় করা। ২ নম্বর, আমরা চেষ্টা করব প্রতি রাতে কোরআন আল করিম দেখে, মুসহাফ দেখে তেলাওয়াত করতে, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, আমরাও যাতে তেলাওয়াত করতে পারি। তৃতীয়, আমরা আমাদের পরিবারের সদস্য কারো না কারো তেলাওয়াত শুনব, যাতে জিবরিল আলাইহিস সালামের তেলাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, আমাদের জীবনেও এর আমল হয়। তারপর আমরা চেষ্টা করব অন্তত কোরআন আল করিমের কিছু সূরা অথবা আয়াতের অর্থ বুঝতে এবং প্রাসঙ্গিক তাফসীরও পড়তে। আল্লাহ যাতে তৌফিক দেন, আমিন। আর হ্যাঁ, পাশাপাশি এটাও চেষ্টা করব অন্তত একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস অন্তত আমরা পড়ব, যাতে আমল করতে পারি। এরপর আমরা চেষ্টা করব অন্তত কিছু দান করতে, সামান্য যত যার তৌফিকে হয় হালাল উপার্জন থেকে দান করব। আর হ্যাঁ, চেষ্টা করব প্রতি রাতেই আত্মীয় স্বজনের খোঁজখবর নিতে, তাদের সাথে কথা বলতে। আর সর্বশেষ আমরা রমাদানের শেষ দশকের প্রতি রাতে দোয়া করব। আর হ্যাঁ, দোয়ার মধ্যে কোরআন আল করিমের 4টি দোয়া অবশ্যই, আর হাদিসের একটা দোয়া। কোরআন আল করিমের 4টি দোয়ার প্রথম হলো আমরা বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। 2 নাম্বার আমরা দোয়া করব রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। 3 নাম্বার আমরা দোয়া করব রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। চতুর্থ দোয়া করব রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর পঞ্চম হাদিসের শিখানো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা সিদ্দিকা বিনতু সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছেন এই দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অথবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা এই অন্তত 5টি দোয়া এই শেষ দশকের প্রতি রাতে করব, যাতে অভ্যাসে পরিণত হয়। অতিরিক্ত চেষ্টা করব অন্তত শতবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়া, পাশাপাশি চেষ্টা করব শতবার অন্তত ইস্তেগফার করা। তাহলে অবশ্যই আমাদের ভাগ্যে লাইলাতুল কদর নসিব হবে বটে। পাশাপাশি এই কাজগুলো হাজার মাসের চেয়েও বেশি আমরা করেছি বলে সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দেবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, কবুল করুন, আমিন।
প্রিয় শায়েখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে আমাদের এই জ্ঞান আহরণের জন্য সময় দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের প্রশ্নের উত্তর আমরা আজকে দিতে পেরেছি তা তো দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর যাদের প্রশ্নের উত্তর আমরা দিতে পারিনি সময় সংক্ষিপ্ততার জন্য, আমরা চেষ্টা করব আগামী যে কোনো লাইভ অনুষ্ঠানে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো এই ধরনের লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য আপনারা Sobok-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অবশ্যই অবশ্যই যুক্ত থাকবেন। আগামী কোনো লাইভ অনুষ্ঠানে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।